হ্যাঁ বলুন।
কালকে রাতে যে আমার ছেলে অনেকগুলো খাবার এনে, তুমি কি একা একাই খেলা?
না, কালকে অনেক রাত হয়ে গেছিলো তো, তাই আর আপনাকে বলিনি।
তাহলে কি বলবা না আমাকে?
না, আপনি তো বলেছেন রাতেরবেলা আপনাকে ডাকতে না, বিরক্ত করতে।
কই বলতাম আমাকে, আমি এমনি অনেক সকালে উঠে ভর দুপুরে উঠো, কত সকালে উঠে সব কাজ করে সেরে এখানে রেখে দিই, আর তুমি তো ঘুমা। আর আমি কত খাটনি হয় বলো তো, সকাল সকাল তুমি তো কিছু রান্নাও করো না। হ্যাঁ, তা বলে সেটা নেই। হুম,
আচ্ছা, আমি এখনই এনে দিচ্ছি।
আনতে হবে না, থাক, নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়নি, আপনার ছেলে তো কালকে ভুজিয়া এনেছিল।
বুঝিয়ে নষ্ট হয়ে যাবে তো আজকে সকালে।
তাহলে চিপস
চিপস এনেছিল, সেটা তো আমি কালকে রাতে বেলা লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছিলাম,
খেয়ে নিয়েছিলেন, তাহলে এখন আবার চাইছেন?
একটা খেয়েছিলাম। আমার ছেলে যখন আসবে না, কেমন ফটাবো, ওটা বাপের বাড়ি পাঠিয়ে দেবে। আমার সঙ্গে চালাকে দেবো ফাঁড়ি, বুঝতে পারতে চালাকি।
কিছু বললেন মা?
না কিছু বলি,
তাহলে কি খাবারটা এনে দেবো?
আনতে হবে না, নষ্ট হয়ে গেছে। ছেলে আসুক তারপরে এই বিচার। মামা খিদে পেয়েছে, খেতে দাও।
আসছি বাবা। কালকে যে তুই খাবারটা আনলি, তোর বউ তো আমাকে খেতে দিল না।
খেতে দিল না,
না
তাকেও নিয়ে পা, তাকেও নেই।
না না,
দাঁড়া আজকে দেখছি।
আমি আজকে সকালে বলতে তোর ছেলে আমাকে যা না তাই, তোর বউ আমাকে যা না তাই বলে কথা শোনালো।
কথা শুনিয়ে কি বললো?
বললো যে আপনি নাকি আমাকে রাতেবেলা ডাকতে বারণ করেছেন, এইসব কথা শুনিয়ে দিল আমাকে। তুই কিছু বলবি না বাবা?
বাড়ি দিয়ে বের করে দেবো।
আচ্ছা আমি ওকে ডাকি। ও এদিকে এসো তো।
হ্যাঁ বলো।
আমার মাকে এত কথা শুনলাম, আজকে তোমাকে বাড়ি দিয়ে বের করে দেবো।
আমি তো কিছুই শোনাইনি।
শুনেছো? বললো যে আমি নাকি বলেছি যে তোমাকে যে তুমি তোমাকে সে আমার ইসে করে দিতে, বাড়ি দিয়ে বের করে দিতে, এসব কে বলেছে? আমি?
না, আমি তো এসব বলিনি।
বলেছো। আমার মা তাহলে এটা কি বললো? একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে জন্য টাটা।